খেলেন দেখি সুন্দর করে। রয়েছে আপনার জন্য তিনটা চান্স, আর সামনে রয়েছে পাঁচটা রিসিভার। পাঁচটা রিসিভারের যে কোনো তিনটা রিসিভারে তিনটা বল বাঁধাতে পারলেই পেয়ে যাবেন ছয় রকমের পুরস্কার। সাবাস, প্রথম বলটাই বাঁধিয়ে দিয়েছেন, আরো দুইটা সুযোগ রয়েছে আপনার। খেলেন সুন্দর করে। আরে যেভাবে মনোযোগ দিয়ে খেলতেছিলেন এরকম মনোযোগ দিয়ে খেললেই আরো দুইটা বল আপনি রিসিভারে বাঁধাতে পারবেন। সাবাস, দুইটা। এবং শেষের বলটা আমরা দেখব। দর্শক বন্ধুরা, আমরা দেখতে থাকি আমাদের এই ভাই তিনটা বলই বাঁধাতে পারে কিনা। দুইটা তো অলরেডি বাঁধিয়ে দিয়েছে, আর শেষের বলটা বাঁধাতে পারলেই কিন্তু ভাই পেয়ে যাবেন ছয় রকমের পুরস্কার। গড়িয়ে দেন বল, সামনে গড়ে আসুক। হ্যাঁ, বল কিন্তু সুন্দরভাবে গড়ে আসছে, দেখা যাবে মিস। আপনি দুইটা বল রিসিভারে বাঁধাতে পেরেছেন, আর আপনার জন্য পুরস্কার রয়েছে হলো একটি বালতি, রয়েছে পাউডার ড্রিঙ্ক, আরো পুরস্কার হিসাবে আপনাকে তুলে দেবো আমরা 2 কেজি চিনি, আরো 2 কেজি আটা। আজকে পুরস্কারের সাথে থাকছে এই পাউডার ড্রিঙ্ক। আজকে সবারই থাকছে কিন্তু তিনটা করে চান্স। আমাদের এই ভাই দুইটা বল বাঁধিয়ে চার রকমের পুরস্কার নিয়ে সাথে একটা লাল বালতি নিয়েও সামনে চলে যাবেন। এবারে সুন্দর করে একটু মনোযোগ দিয়ে খেলবেন ভাই। আমরাও কিন্তু চাই আপনি তিনটা বল বাঁধিয়ে ছয়টা পুরস্কার জিতে নেবেন। সাবাস, প্রথম বলটাই বাঁধিয়ে দিয়েছেন। এবারে দ্বিতীয় বলটা দেখি, বল কিন্তু ভাই গড়িয়ে দিয়েছে, দেখা যাক। সাবাস, দুইটা। এবং শেষের বল, দর্শক বন্ধুরা আমরা দেখব আমাদের এই ভাই শেষের বলটা কোন রিসিভারে বাঁধাতে পারে আর পারে কিনা ছয় রকমের পুরস্কার জিততে। ভাই তো দুইটা বল বাঁধিয়েছে, তিনটা, তিন নাম্বারটা মিস হয়ে গেল। ভাই আপনি দুইটা বল রিসিভারে বাঁধিয়েছেন, আর আপনার জন্য পুরস্কার রয়েছে একটি বসার টুল, রয়েছে 2 কেজি পোলাও চাল, সাথে আপনি আরো পুরস্কার হিসেবে পেয়ে যাচ্ছেন 2 কেজি চিনি, আরো 2 কেজি আটা। আমাদের এই ভাইও দুইটা বল রিসিভারে বাঁধিয়ে চার রকমের পুরস্কার নিয়ে ভাই হাসতে হাসতে চলে যাবেন সামনের দিকে। খেলেন দেখি সুন্দর করে। রয়েছে আপনার জন্য তিনটা সুযোগ, আর সামনে রয়েছে ঘুরন্ত পাঁচটা রিসিভার। পাঁচটার মধ্যে যে কোনো তিনটাতে ফেলতে হবে ভাই। সাবাস, প্রথমটাই বাঁধিয়ে দিয়েছেন, আরো দুইটা বল রয়েছে, দুইটা সুযোগ রয়েছে আপনার। দেখা যাক দ্বিতীয় বল, দেখা যাক আসছে কিন্তু বল, দেখবো কোন রিসিভারে পড়ে। সাবাস, দুইটা। এবারে শেষের বলটা ভাই, আমার মনে হচ্ছে আমাদের এই ভাই তিনটা বল রিসিভারে বাঁধিয়ে ছয় রকমের পুরস্কার জিতে নিয়ে যাবে। দেখা যাক, আমরা দেখতে থাকি, কিন্তু না, মিস। ভাই আপনি দুইটা বল রিসিভারে বাঁধাতে পেরেছেন, আর আপনার জন্য পুরস্কার রয়েছে হলো 2 কেজি পেঁয়াজ, রয়েছে 2 লিটার সয়াবিন তেলের বোতল, আরো পুরস্কার হিসেবে পেয়ে যাচ্ছেন আপনি 2 কেজি ছোলা, রয়েছে আরো 2 কেজি ডাল। আমাদের এই ভাইও তিনটা সুযোগ ছিল ভাইয়ের জন্য, ভাই দুইটা বল রিসিভারে বাঁধিয়ে চার রকমের পুরস্কার নিয়ে চলে যাবেন সামনের দিকে।